হলদিয়ার দুর্গাচকে আন্তর্জাতিক যোগা দিবস উদযাপিত হল। হলদিয়া ক্রিয়েটিভ যোগা একাডেমীর উদ্যোগে আন্তর্জাতিক যোগা দিবস উদযাপিত হল। শুক্রবার হলদিয়ার দুর্গাচক মিলন সংঘ ক্লাবের উপরিতলে প্রায় 700 অধিক ছাত্রছাত্রীদের নিয়ে যোগা দিবস উদযাপিত হয়। বিকেলে অনুষ্ঠানের উদ্বোধনে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন তথা বিবেকানন্দের বাণী নিয়ে যিনি অধ্যক্ষ স্বামী জ্ঞানকানন্দ মহারাজ, চন্দন দাস সভাপতি হলদিয়া ক্রিয়েটিভ যোগা একাডেমি, যোগা একাডেমির অন্যান্য সদস্য প্রসেনজিৎ রায়, স্বাগতা মাইতি, প্রণব বেরা, বিশ্বজিৎ প্রামাণিক প্রমুখ।
লাভ করতে চাও তো? কখন আমরা সত্যিকারের মানুষ হব? যোগ অভ্যাস করতে হবে ঈশ্বরের প্রতি।
যোগ দিবস উদযাপন হচ্ছে হলদিয়া ক্রিয়েটিভ যোগা একাডেমীর উদ্যোগে। দুর্গাচক মিলন সংঘের যে আমাদের স্টেডিয়াম রয়েছে, স্টেডিয়ামে হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের হলে হচ্ছে আজকে আমাদের প্রোগ্রাম। প্রায় 700 জনের উপস্থিতি, প্রায় 700 জনের মতো উপস্থিত হয়েছে এবং বেলুড় মঠ থেকে বেশি রয়েছে। আমাদের হচ্ছে একদম 8 থেকে শুরু, একদম আমাদের 60, 70, 65 পর্যন্ত রয়েছে। বিভিন্ন বয়সের, সমস্ত বয়সের ছাত্রছাত্রী থেকে শুরু করে তাদের অভিভাবক অভিভাবিকা সমবেতভাবেই আজকে যোগ অভ্যাস চলছে। আমাদের প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাসের যিনি দায়িত্বে রয়েছেন, অধ্যক্ষ রয়েছেন স্বামী জ্ঞানালোকানন্দ মহারাজ এবং আমাদের এখানকার লোকাল রয়েছেন অভ্যুদয় যে সংস্থা রয়েছে চৈতন্যপুর দেউলপাতাতে। শুরু হচ্ছে বিকেল 3টে থেকে শুরু হয়েছে, এটা আমাদের সন্ধ্যে 6টা পর্যন্ত চলতে থাকবে। প্রোটোকল রয়েছে, ইন্টারন্যাশনাল যোগা ডে একটি প্রোটোকল রয়েছে 45 মিনিটসের, সেই প্রোটোকল আমরা এখানে অভ্যাস করছি এবং তারপরেও কিছু যোগার পারফরমেন্স রয়েছে আমাদের একাডেমির ছাত্রছাত্রীদেরকে নিয়ে যোগের। আমাদের 6টা পর্যন্ত চলতে থাকবে এবং উৎসাহ খুব ভালো, খুব আনন্দ লাগছে যে এই ওয়েদারের মধ্যেও সকলে এসে আজকে উপস্থিত হয়েছেন, হ্যাঁ, এবং প্রত্যেকে অভিভাবকরা খুব খুশির সঙ্গে আজকে এবং সময়ে প্রত্যেকেই 3টের আগে থেকেই অলরেডি উপস্থিত হয়ে গেছেন এখানে।
Smart News Bangla. Smart News Bangla.